সুপ্রিয় দর্শক এবং উদ্যোক্তা বন্ধুগণ, আপনাদের কাছে আমরা দেখাচ্ছি পানিবিহীন অর্থাৎ জলাশয়বিহীন যে হাঁস পালন করা যায়, পিকিং ১৩ অর্থাৎ ব্রয়লার হাঁস বলা হয়। এই হাঁসটি প্রতিপালন করা খুবই সহজ এবং ঘরের ভিতরে শুকনা জায়গায় আপনি প্রতিপালন করতে পারেন। যে হাঁসটির ওজন আসে ৪০ থেকে ৪৫ দিনে ৩-৩.৫ কেজি আমাদের জানা মতে। তবে আমরা প্রত্যক্ষভাবে ১৫ দিনের বাচ্চার ভিডিও আপনাদেরকে দেখালাম। আমরা আগামী ৩০ দিন বয়সে ওজন করে আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের এই ভিডিওর সাথে থাকবেন এবং খুবই সহজ প্রতিপালন, রোগবালাই খুবই কম। আপনারা ইচ্ছা করলে এই হাঁসটি নিয়ে প্রতিপালনের উদ্যোগ গ্রহণ করতে পারেন। আমরা আপনাদেরকে যতটুকু সহযোগিতা করার চেষ্টা করব। আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আমরা এই ধরনের ভিডিওগুলো এবং সকল উদ্যোক্তা তৈরি করা এবং উদ্যোক্তার উৎপাদিত পণ্য পাইকারি বিক্রি এবং সহজ ব্যবসায়িক সহজ করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আপনারা আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আগামীতে পরের ভিডিওতে এই হাঁসগুলো ৩০ দিন বয়সে কতটুকু ওজন হয় প্রত্যক্ষভাবে আপনাকে ওজন করে দেখাবো। আপনারা দেখবেন এবং সেই দেখার পরে আপনার সিদ্ধান্ত নেবেন পালন করবেন কিনা। তাই আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।